কার্তিক মাস ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যাধিক প্রিয় মাস। কার্তিক মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ রাস পূর্ণিমার দিন বাড়ির তুলসী তলায় গোপনে পুঁতে দিন এটি। গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে হিন্দু বর্ষপঞ্জিকার অন্যতম মাস কার্তিক মাস। কার্তিক মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত শুভ এবং ঈশ্বরের আরাধনা করবার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী। সামনে আসতে চলেছে কার্তিক মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ রাস পূর্ণিমা। বছরের আর 11টি পূর্ণিমার থেকে কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিতে কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। রাস পূর্ণিমার দিন গোপিনীদের মনস্কামনা পূর্ণ করবার জন্য কৃষ্ণ গোপিনীদের সাথে রাসলীলা করেছিলেন। অর্থাৎ সাধারণ মানুষের ঈশ্বরকে প্রাপ্ত করবার দিন হচ্ছে রাস পূর্ণিমার দিন। এই দিন ভগবান অবশ্যই ভক্তের ডাকে সাড়া দেন। কার্তিক মাস কিন্তু ভগবান শ্রীবিষ্ণু এবং তুলসী মাতার পূজা অর্চনা করবার জন্য সর্বশ্রেষ্ঠ। এই বিশেষ মাসটিতে অর্থাৎ কার্তিক মাসে ভগবান শ্রীবিষ্ণু ও তুলসী মহারানীর পুজো করলে সর্বাধিক ফল লাভ করা যায়। তাই এই মাসে রাস পূর্ণিমার তিথিতে অবশ্যই তুলসী গাছের বিশেষ পূজা করা উচিত। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা করা উচিত। তার সাথে সাথে যদি আপনারা এই উপায়টি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের জীবনে আমূল পরিবর্তন ঘটবে এবং সৌভাগ্য আপনার দরজায় এসে কড়া নাড়বে। কিভাবে এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছুই আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবার আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে এবছর রাস পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা হিসাবে তার পূর্ণাঙ্গ সময়সূচি। রাস পূর্ণিমা পড়েছে বাংলার 29শে কার্তিক 1431, ইংরাজির 15ই নভেম্বর 2024 শুক্রবার দিন। পূর্ণিমা তিথি কিন্তু লাগছে শুক্রবার ভোর রাত্রি 5টা বেজে 15 মিনিট থেকে এবং পূর্ণিমা থাকবে শুক্রবার শেষ রাত্রি 3টে বেজে 4 মিনিট পর্যন্ত, অর্থাৎ শুক্রবার দিন সারাদিন এবং সারা রাত্রি পূর্ণিমা থাকছে। তাই এই দিন মা লক্ষ্মীর আরাধনা করতে কিন্তু একদমই ভুলবেন না। এবং তার সাথে সাথে কার্তিক মাসে তুলসী গাছের পুজো করার রীতি আছে। মনে করা হয় কার্তিক মাসে নিয়মিত তুলসী গাছের পূজা করলে নারায়ণের আশীর্বাদ জীবনে কোনো দুঃখ সংকট থাকে না হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তুলসী গাছ অত্যন্ত পবিত্র এবং ফলদায়ী। কার্তিক মাস শ্রীবিষ্ণু এবং তুলসীর উদ্দেশ্যে নিবেদিত। কার্তিক মাসের পূর্ণিমা তিথি কার্তিকী পূর্ণিমা বা রাস পূর্ণিমা নামে পরিচিত। পুরাণ অনুসারে এই মাসেই নরকাসুরকে বধ করেছিলেন দেবসেনাপতি কার্তিক, সেই কারণেই তার নামেই এই মাসটি নামাঙ্কিত। যদি আপনি জীবনে নানাবিধ সমস্যায় জেরবার থাকেন এবং আপনি জীবনে অনেক পরিশ্রম করেন এবং করার পরেও কোনো রকম সাফল্যের মুখ দেখতে পারছেন না, তাহলে কার্তিক মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ রাস পূর্ণিমা তিথিতে এই বিশেষ উপায়টি করার মাধ্যমে আপনি আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটাতে সক্ষম হতে পারেন। কার্তিক মাস শ্রীকৃষ্ণের মাস, কার্তিক মাস তুলসী মহারানীর মাস। কার্তিক মাসে একটি অর্ঘ্য যদি তুলসী গাছের গোড়ায় পুঁতে দেওয়া যায় এবং প্রতিদিন যদি সেই তুলসী গাছের জল অর্ঘ্য করে আপনি দিনের শুরু করেন, তাহলে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। তার জন্য অবশ্যই আপনারা এই বিশেষ দিনে সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করবেন। ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যে সময় মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। বিছানায় বসেই আপনি মনে মনে একটি মন্ত্র বলে নেবেন, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনাম। এই মন্ত্রটি বলে আপনার ইষ্ট দেবতাকে মনে মনে স্মরণ করে আপনার দিনটি শুরু করবেন। আপনার প্রথম কথা যেন এই মন্ত্রটি হয় এবং তারপর ভূমি মাতাকে প্রণাম করে আপনার দিনটি শুরু করবেন। সেদিন আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। ঘরে যদি কোথাও নোংরা আবর্জনা থাকে তাহলে সেই ঘরে কিন্তু মা লক্ষ্মী কোনোভাবেই কিন্তু প্রবেশ করবেন না। তাই সকালেই আপনার প্রথম কাজ হবে বাড়ি ঘরদোর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং নিজের স্নান সেরে নেওয়া। যদি সম্ভব হয় গঙ্গা স্নান করতে পারেন। কার্তিক মাসে কোনো একদিনও গঙ্গা স্নান করা অত্যন্ত ভালো। রাস পূর্ণিমা তিথিতে যদি গঙ্গা স্নান করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনি বাড়িতে স্নান করবেন এবং স্নানের পরে মস্তকে বস্ত্রে গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং স্নান করে কাঁচা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপরে চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সেদিন মা লক্ষ্মীকে বিশেষ একটি অর্ঘ্য অবশ্যই নিবেদন করবেন। তার আগে মা লক্ষ্মীকে একটি নতুন ওড়না এবং একটি নতুন মালা দিয়ে সাজাবেন। মা লক্ষ্মীর সিঁথিতে সিঁদুর এঁকে দেবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে সেদিন একটি নিখুঁত বা অক্ষত একটি পান নিবেদন করবেন। সেই পানটির মধ্যে তিলক করে দেবেন এবং দেবেন একটি সুপারি, হরিতকি, সামান্য অক্ষত চাল এবং একটি হলুদের গাঁট। এই সমস্ত জিনিসগুলো মা লক্ষ্মীর সামনে আপনারা অর্ঘ্য নিবেদন করবেন এবং পূর্ণিমার সারা দিন সেই জিনিসটি কিন্তু মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের চরণের কাছে থাকবে।
সন্ধে হওয়ার আগে অর্থাৎ সূর্যাস্তের আগে আপনারা এই অর্ঘ্যটি নিয়ে নেবেন। এই অর্ঘ্যটি নিয়ে আপনারা চলে আসবেন আপনাদের বাড়ি অর্থাৎ তুলসী তলায়, তুলসী মঞ্চে, যেখানে আপনারা প্রতিদিন তুলসী মহারানীর পুজো করে থাকেন, সেইখানে তুলসী তলার মাটি সামান্য খুঁড়ে আপনার কাছে যে অর্ঘ্যটি সেটি তুলসী গাছের গোড়ায় পুঁতে দেবেন এবং প্রতিদিন আপনার কাজ হবে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছে জল দেওয়া। তারপরে আপনার প্রতিদিনের কাজ আপনি শুরু করবেন। শুধু কার্তিক মাস নয়, বছরের প্রতিদিনই আপনারা তুলসী গাছে জল দিয়ে আপনার দিনটি শুরু করবেন এবং সন্ধেবেলায় আপনারা অবশ্যই তুলসী গাছের সামনে প্রদীপ এবং ধূপকাঠি ধরিয়ে দেবেন। তুলসী গাছের সেবা করলে সহস্র ফল লাভ করা যায়। তুলসী গাছ ঘরের বাস্তুতে ভীষণভাবে প্রভাব বিস্তার করে। ঘরের যদি কোনো বাস্তুদোষ থাকে তাহলে তুলসী গাছ সেটি দূর করে দেয়। তুলসী গাছ দিয়ে যে বাতাস আমাদের ঘরে প্রবেশ করে সেটি শুদ্ধ এবং পবিত্র হয়। তাই তুলসী গাছে নিত্য জল অর্পণ করা অত্যন্ত ভালো এবং সন্ধেবেলায় তুলসী গাছে প্রদীপ দান করাও অত্যন্ত ভালো। তাছাড়াও কার্তিক মাসে দীপদান করার তো আলাদাই মাহাত্ম্য রয়েছে। তাই কার্তিক মাসে অবশ্যই তুলসী গাছের কাছে দীপদান করবেন। তবে প্রদীপ দান করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন যেন প্রদীপের আঁচ তুলসী গাছে না পড়ে, তুলসী গাছের গোড়ায় এই জিনিসটিও। তারপরেও আপনারা তুলসী গাছের ধূপকাঠি এবং তুলসী গাছের পাশে প্রদীপ প্রজ্বলিত করবেন। একটি মন্ত্র অবশ্যই বলবেন। মন্ত্রটি হচ্ছে শুভং করতি কল্যাণম অর্ঘ্যদান সম্পাদন শত্রু বুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। অর্থাৎ এই প্রদীপের আলোয় আপনার জীবনের সমস্ত দুর্ভোগ এবং কষ্ট পুড়ে ছাই হয়ে যাবে, শত্রুর বিনাশ হবে এবং এই আপনার গৃহের অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। তাই এই কাজটি অবশ্যই করুন রাস পূর্ণিমা তিথিতে, অত্যন্ত ভালো ফল পাবেন। তার সাথে সাথে এই বিশেষ দিন রাস পূর্ণিমা তিথিতে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং তেতো জাতীয় খাবার, পোড়া জাতীয় খাবার এবং আমিষ জাতীয় খাবার বর্জন করবেন। বাড়ি ঘরদোর অত্যন্ত ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ঝগড়া, অশান্তি, বিবাদ থেকে বিরত থাকবেন। দেখবেন মা লক্ষ্মী কৃপা আপনার পরিবারের উপর বর্ষিত হবে এবং বাস্তুদোষ কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং একটু হলেও উপকারে লাগলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলকেই জানাই রাস পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।